প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে প্যাকেজিংয়ের আগে একটি সেট সাজিয়ে আপনাদের আমি দেখালাম। দেখতে পাচ্ছেন এই সেটটি আমি নিয়ে এসেছি, কত সুন্দর আইটেম। এখানে অনেক সুন্দর আইটেম রয়েছে। আপনারা জানেন নিশ্চয়ই আমরা সরাসরি কারখানা থেকে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর আইটেম রয়েছে। দেখুন কাপের সেট রয়েছে, তারপরে আপনার কফি গ্লাস রয়েছে, মাছ প্লেট রয়েছে, ভাতের গামলা রয়েছে, ভাতের চামিচ রয়েছে, ডালের চামিচ। একটা করে আমি দেখাই হাতে নিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন ফিনিশিংটা কত সুন্দর। আর যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারাই বলতে পারবেন এগুলো খুবই সুন্দর ফিনিশিং। আপনার ঘরে যদি আপনি এগুলো ডাইনিং টেবিলে সাজিয়ে রাখেন, খাবার পরিবেশন করেন, অনেক সুন্দর লাগে। আর মাটির জিনিসে খাবার খাওয়া কিন্তু খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর দর্শক বন্ধুরা, আপনার বাসায় ব্যবহারের জন্য যদি আপনি নিতে চান তাহলে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ you number রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, একেবারে হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর এই ডিনার সেটগুলো আপনার কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।